বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে এমজেএম টিভিতে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম মাওলানা সাদ সাহেবের বাইশ দিনের বয়ানের পঞ্চম পর্ব। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, আজকের প্রতিবেদনে আমরা জানব মাওলানা সাদ সাহেবের বাইশ দিনের বয়ানের পঞ্চম পর্বের যে আলোচনার বিষয় তা হচ্ছে ইসলামের বাস্তব শিক্ষা, আল্লাহর নির্দেশ মেনে চলা। এই পর্বে আলোচনা হবে ইসলামের মৌলিক শিক্ষা ও আল্লাহর বিধান মেনে চলার গুরুত্ব এবং ইসলামের মাধ্যমে জীবনের পথে সঠিক দিশা পাওয়া। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের বিশেষ আয়োজন। ভাই, ইসলামে কোনো কিছু অযৌক্তিক নয়। প্রত্যেকটি বিধান ও প্রতিটি আদেশ আল্লাহর হিকমতপূর্ণ। ইসলামের মূল শিক্ষাগুলি আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। দুই নম্বর, যখন আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে তার বিধান মেনে চলি, তখন আমরা আসল শান্তি পাই। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যা আমাদের আত্মিক শান্তি ও দুনিয়া আখেরাতের সফলতা দেয়। ইসলাম শান্তির ধর্ম, যে শান্তি সবাইকে আহ্বান করে ইসলামের দিকে। তিন নম্বরে থাকছে, তবে আমাদের অনেকেরই সমস্যা হলো আমরা ইসলামের কিছু কিছু বিধান মেনে চলি, আবার কিছু কিছু বিধান উপেক্ষা করি। কিন্তু ইসলামে সম্পূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নামই ইসলাম। আমাদের জীবনে যেগুলো সুবিধা হয় এবং যেগুলো অসুবিধা হয়, সুবিধাগুলো আমরা মেনে নেই, অসুবিধাগুলো আমরা প্রত্যাখ্যান করি। এটাই ইসলাম নয়। ইসলাম হলো সম্পূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহর দিকে ন্যস্ত করে আল্লাহর হুকুম মেনে চলার নামই হলো ইসলাম। চার, ইসলামের প্রতিটি আদেশে আমাদের কল্যাণ রয়েছে, যেমন নামাজ, রোজা, হজ, এইসব কিছু আমাদের আত্মিক পরিশুদ্ধি ঘটায় আর আল্লাহর নৈকট্য লাভের পথ খুলে দেয়। এছাড়া শারীরিকভাবে নামাজ একটি ব্যায়াম যা আমাদের শারীরিক গঠন সুস্থ রাখে। রোজা এমন একটি ইবাদত যা আত্মিক পরিশুদ্ধতা ঘটায়। হজ অর্থের পবিত্রতা রক্ষা করে।
এইসব কিছু আমাদের আত্মিক পরিশুদ্ধি ঘটানোর পাশাপাশি আমাদের সামাজিক এবং পরকালের মুক্তির একটি উপায়, যা আমাদের আল্লাহ এবং আল্লাহর রাসূলের নৈকট্যের পথে এগিয়ে নিয়ে যায়। প্রিয় বন্ধুগণ, মাওলানা সাদ সাহেব ওনার বাইশ দিনের বয়ানে তিনি বলেন, কখনো কি আমরা ভেবে দেখেছি ইসলামের বিধান থেকে আমরা যতটা দূরে চলে যাই ততটাই আমাদের জীবন কষ্টকর হয়ে যায়। আল্লাহর নির্দেশ মেনে চললে শান্তি মিলবে, তা দুনিয়া ও আখেরাত। মাওলানা সাদ সাহেব বলেন, আমরা যদি ইসলামের নির্দেশ অনুসরণ করি তখন আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রের অবস্থা বদলে যাবে। কারণ ইসলাম হলো একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা সব সমস্যার সমাধান করে থাকে। সাত, ইসলাম মানুষের মানসিকতা ও চরিত্র গঠন করে, সঠিক আচরণ শেখায়। যে ব্যক্তি ইসলাম মেনে চলবে তার জীবন হবে মধুর আর তার হৃদয় থাকবে শান্তি। আট, ইসলাম কোনো অন্যায় বা অবিচারের প্রতি সহ্য করে না। যদি কোনো ব্যক্তি ইসলাম মেনে চলে তাহলে সে কখনোই অন্যের সাথে অন্যায় করবে না, বরং সবসময় সঠিক পথ অনুসরণ করবে। প্রকৃতপক্ষে একজন ইসলামের অনুসারী, ইসলামের দায়ী, যিনি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ রাসূলকে ভালোবাসেন, ইসলাম এর প্রতি শ্রদ্ধাশীল, তিনি কখনোই অন্যায়, অবিচার, ব্যভিচার, বিভিন্ন প্রকার পাপে লিপ্ত হবেন না। যদিও ভুলক্রমে ওনার দ্বারা কোনো পাপ হয়ে যায়, তবে সে সাথে সাথে তওবা করবে। তাই আমাদের সকলেরই উচিত, ইসলাম একটি শান্তির ধর্ম, এই শান্তির ধর্মকে মেনে নিয়ে এর আদেশ নিষেধ আমাদের জীবনে অতিবাহিত করে জীবনকে সাফল্যমণ্ডিত করি। নয়, এখনও আমাদের মধ্যে অনেকে ইসলামের মূল ধারণাগুলি ভুলভাবে বুঝে থাকে, কিন্তু ইসলামের বাস্তব শিক্ষা হচ্ছে মানবতার প্রতি সহানুভূতি এবং আল্লাহর প্রতি পরিপূর্ণ ভক্তি। আমাদের সমাজে অনেকেই যারা আমরা মুসলমান দাবি করি, তারা অন্য ধর্ম অবলম্বীদেরকে হেলা করি এবং নিজেকে পরিপূর্ণ মনে করি। ইসলাম এটা শিক্ষা দেয় নাই। অন্য মানুষকে কষ্ট দেওয়া, অন্য মানুষকে অন্যায়ভাবে হত্যা হত্যা করা, অন্য ধর্মের মানুষকে অন্যায়ভাবে হত্যা অত্যাচার করা, এটা ইসলাম শিক্ষা দেয় না। ইসলাম শিক্ষা দেয় বিনয়ের সাথে অন্য ধর্মের মানুষের কাছে ইসলামকে উপস্থাপন করা, ইসলামের সৌন্দর্য তুলে ধরা, যা দেখে তারা ইসলামের পথে চলে আসবে। এটাই হলো ইসলাম।
মাওলানা সাদ সাহেব তার বয়ানে বলেন, ইসলামের মূল শিক্ষা হলো তুমি নিজেকে ভালো থাকো, তুমি নিজে ভালো থাকো, অন্যদেরকেও ভালো থাকতে সাহায্য করো। মানুষের উপকার করা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। এগারো নম্বর, এটা জানি ইসলাম কঠিন মনে হতে পারে, কিন্তু ইসলাম আসলেই খুব সহজ। আল্লাহ আমাদের জন্য এটি সহজ করে দিয়েছেন। আমাদের দায়িত্ব হলো এই সহজ ধর্মকে পালন করা। মাওলানা সাদ সাহেব বলেন, মানুষের কাছে মনে হয় ইসলাম অনেক কঠিন ধর্ম। তিনি বলেন, ইসলাম কোনো কঠিন ধর্ম নয়, এটি খুব সহজ ধর্ম। মহান আল্লাহ পাক ইসলামকে মানুষের জন্য সহজ করে দিয়েছে। ইসলাম কারো উপর চাপিয়ে দেওয়া হয় নাই এমন কোনো কাজ যা সে করতে পারবে না। বড় কথা হলো আমরা নিজেরা চেষ্টা করি না, এমনকি ইসলামকে মানতে শিখি নাই। ইসলামের প্রতি আমাদের ভালোবাসা, দরদ, আল্লাহর প্রতি তাকওয়া, রাসূলের প্রতি সম্মান, এটা আমাদের কমে যাচ্ছে দিন দিন। তাই আমাদের এই ধর্মকে কঠিন মনে হচ্ছে। পরিশেষে বারো নম্বর শেষে থাকছে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে নির্বাচন করেছি। আমাদের কাজ হলো আল্লাহর কাছে সঠিকভাবে আত্মসমর্পণ করা এবং তার নির্দেশ মেনে চলা। যদি আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রকৃতপক্ষে সঠিকভাবে আত্মসমর্পণ না করি, তাহলে এই ইসলাম আমাদের মানতে কষ্ট হবে এবং ইসলামের বিধিবিধান মেনে নিতে আমাদের কষ্ট হবে। তাই আমরা যেন পরিপূর্ণভাবে আল্লাহর নিকট আত্মসমর্পণ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মাওলানা সাদ সাহেবের বাইশ দিনের বয়ানের ষষ্ঠ পর্ব নিয়ে আসবো আগামীকাল ইনশাল্লাহ। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।